নদের গোরা দুই দেহ এক মনে হইতে বিলীন, গোরারূপে নদিয়াতে এলো সেই দিন। শচীগর্ভ ধন্য হইল রাই শ্যামের যুগলে, মানুষের কিবা শক্তি রাখিবে আগলে। কৈশোরে গোরা চাঁদ খোল লইয়া নাচে, দিবারাত্র প্রভুপদ মনে মনে যাচে। সংসারে মন নাই মাতা স্ত্রীর টান, কৃষ্ণ লাগি কৃষ্ণ প্রেমে ধায় ক্ষুদ্র প্রাণ। বিদায় লইয়া গোরা পথে পথে ঘুরিয়া, হা কৃষ্ণ ক্ষুদ্র নাম ঘুরিতেছে বিলাইয়া। মায়া নাই টান নাই আপন সংসারে, অন্তিমে পুরী পথে চতুর্দিকে ঘোরে। দীক্ষা লইয়া গোরা ভাবলোকে ধায়, শচীকোলে ফিরিবার নাহি গো উপায়। ভাব যবে অন্ত হইল অন্তর সাগরে, প্রভুপদে আশ্রিত ফিরিল না ঘরে। দুই দেহ একরূপে জগন্নাথ ধামে, জীবদেহ ঘুচাইল প্রভু নিবেদনে।